আজকের সকালটা অন্য দিনের থেকে একটু আলাদা। কেন? কারণ হচ্ছে আজকে ভাদ্র মাসের প্রথম দিন আর আজকে হচ্ছে শনিবারের সকাল। তো অনেকেই ভাবতে পারো যে ভাদ্র মাসের প্রথম দিন আজকের সকালটা স্পেশাল কেন? তো ভাদ্র মাসটাই আমাদের কাছে স্পেশাল। তো ভাদ্র মাসটা কেন স্পেশাল সেটা তো আস্তে আস্তে ব্লগ দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, ভাদ্র মাসটা আমাদের কাছে একটু স্পেশালই বলতে পারো। তো দুটো কারণের জন্য স্পেশাল, কিন্তু না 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 সেই জিনিসগুলো সেই কারণগুলো এখন আমি তোমাদের একদমই বলবো না, কারণ হচ্ছে জানতে গেলে আমার পুরো ব্লগটা দেখতে হবে।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে বারটা হচ্ছে শনিবার। শনি শনিবারের সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা, আজকে ভিডিওটা শুরু করছি। তো এখন বেজে গেছে কিন্তু দশটা।
বসে তোমাদের বাড়ির ভিউটা দেখাচ্ছি, কারণ বাইরের থেকে তোমাদেরকে আমি দেখাতে পারি না। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়িটা। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো চলো এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি। তো সবার প্রথমে যাব হচ্ছে গঙ্গায়, গঙ্গা স্নান করতে। তারপরে গঙ্গা স্নান করে যা যা জিনিস নেয়ার পুজো দেওয়ার জন্য সেইগুলো নেব, নিয়ে মন্দিরে দেব। তো বিকেলবেলা পুজো দেব, কিন্তু আমরা সেটা দুপুরবেলা দিয়ে আসি, সেটা তোমাদের আগের দিনও বলেছিলাম। তো সেটা শেয়ার করা হয়নি বা দেখানো হয়নি। তো আজকে ইচ্ছে আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব বা সব কিছুই দেখাবো। তো এই রাস্তাগুলো তোমাদেরকে দেখিয়ে থাকি, সেটা হচ্ছে বাইকে করে। তো এই দেখো ভালোবাসার শহর ভদ্রেশ্বর লেখা আছে, এইটাও রাত্রিবেলা বহুবার দেখিয়েছি। তো রাত্রিবেলা এইগুলোতে লাইট জ্বলে, আরও বেশি ভাল লাগে। তো আমি টোটোর উল্টো দিকে বসেছি আর ছেলে দেখো উল্টো দিকে বসেছে, আর তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে। তো আমি এই পাশটায় বসেছি, ছেলে ওই পাশটা বসেছে, কারণ আমার ক্যামেরা করতে এদিক থেকেই সুবিধা হবে। সামনের দিকটা কী বলতো, তোমাদের দাদাভাই গাড়িটা যেহেতু চালাচ্ছে ওর জন্য অতটা ভালো করে আমি তুলতে পারবো না, তো ওই জন্য আমি এই পাশটাই বসলাম আর ছেলে ওই পাশে বসেছে। তো চলো দেখতে থাকো, গঙ্গায় তো যাবো। ছেলেকে বলেছি স্নান করবি, মানে ওর বাবা বলেছে বাবা তুই স্নান করবি আজকে। ও বলছে না না আমি গঙ্গা স্নান করব না, গঙ্গার জল ঠান্ডা। আরও অনেক কিছু বলেছে যে আমি গঙ্গায় স্নান করব না। তো দেখা যাক ও স্নান করে কি না করে। তো এইখানে দেখো জগদ্ধাত্রী পুজো হয়, সেটা আমি এবছর তোমাদের শেয়ার করেছিলাম। যারা আমার পুরনো বন্ধু আছো, যারা আমার ফুল ভিডিও দেখো, একমাত্র তারাই বুঝবে বা তারাই জানবে। তো যেই কথাটা তোমাদের বলতে যাচ্ছি, তো অনেক দিন ধরেই বলবো বলবো করে বলা হচ্ছে না, তোমরা আমার ফুল ভিডিও দেখছো না, এবার রেজ দেড় থেকে দু মিনিট ভিডিও দেখে। তো আমরা কিন্তু পৌঁছে গেছি গঙ্গার ধারে। এই যে গঙ্গাটা, গঙ্গাটাও তোমাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছি। এখন কিন্তু বেজে গেছে সাড়ে বারোটা। তো এখন কিন্তু ভাটা চলছে, এখন জোয়ার না, তো জোয়ার আসতে দু ঘন্টা মতো লাগবে। তো তোমাদের দাদাভাই দেখো ছেলেকে নিয়ে নেমেছে। ওই যে চলো আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমি কাছে যাচ্ছি। আর আমি প্রথমে বলছিলাম যে একদমই আমি স্নান করব না, কারণ ভাটা জলটা কিন্তু অনেকটাই নিচে আছে, আর জোয়ার থাকলে কি সিঁড়ির ওপরে থাকে, তো নামতে সুবিধা হয়। তো দেখো তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে দাঁড় করিয়েছে। তো ছেলে কিন্তু একদমই বলছিল আমি কিন্তু স্নান করব না বাবাই, স্নান করব না। ওই যে বললাম গঙ্গার জল ঠান্ডা, তো গঙ্গাতে স্নান কিন্তু আমার ছেলে কোনোদিনও করেনি, তাও এই প্রথম গঙ্গায় স্নান করছে ছেলে। তো দেখো এখান থেকে প্রাকৃতিক দৃশ্যটা কি সুন্দর না। তো ওই পারটা হচ্ছে কিন্তু আমাদের প্রাণের শহর শ্যামনগর, মানে এই ওপাশের ঘাটটা, ওই দিকটা হচ্ছে শ্যামনগর। তো কবে যে যাব, কবে ওই পারের গঙ্গায় স্নান করবো, মানে।
বসে পড়েছে। আর এবার এক এক করে জিনিস কিনে নিয়েছি। তো এখানে দেখো যা যা জিনিস আছে, আটা আছে, গুড় আছে, সলতে আছে, বাতাসা আছে, তেল আছে, আর প্রদীপটা নেব, ফুলটা নিয়ে নিয়েছি। তো এইগুলোই দিই। তো এখানে চলে এসেছি দেখো পুজোর সমস্ত কিছু জিনিসগুলো দিতে। তো এই বাড়িতেই আসছি দু সপ্তাহ ধরে, এইখানেই পুজো দিচ্ছি। তো তোমাদের দাদা ভাই আর আমি জিনিসগুলো এখন দেব, দিয়ে প্রদীপে তেলটা ঢেলে সলতেটা দিয়ে একেবারে রেখে যাব। ওটা সন্ধেবেলা এসে আবার জ্বালাবো। তো এইখানেই পুজো দেবো, রাত্রিবেলা সেটা দেখতে পারবে। তো ছেলে ছিল জন্য আজকে সাথে, তাই ক্যামেরাটা করতে পারছে বা সব কিছুই শেয়ার করতে পারছি। আর এখানে পুজো শেষে যে সিন্নিটা মানে খাওয়া হয়, সিন্নি খেতে ভালোবাসি, কিন্তু অম্বল করার জন্য অনেকেই এটা অ্যাভয়েড করে। কিন্তু এই ঠাকুরের সিন্নি মানে বড় ঠাকুরের সিন্নি বলো, সত্যনারায়ণ ঠাকুরের সিন্নি বলো, সিন্নিটাই মেন প্রসাদ। তো ওই সিন্নি প্রসাদটা ওই যে উপাসের পরে যখন খাচ্ছি না, মানে আগের সপ্তাহে খেয়েছিলাম, এটা সেকেন্ড সপ্তাহ, তো সত্যি মনে হয় যে একটা অমৃত। তো এখন আমরা পুজোর যা কিছু আছে সব কিছু দিয়ে দেব, দিয়ে এখন বাড়িতে যাব। তো আবার সন্ধেবেলা আসবো।
ইনি হচ্ছেন বড় বাবা, যার কাছে আমরা পুজো দিতে আসছি দু সপ্তাহ ধরে। তো ঠাকুর অনেকটাই মুখ তুলে আমাদের দিকে তাকিয়েছে। তো সোজা চলে এসেছি দুপুরবেলা। তো দুপুরবেলা মটর আর আলু দেখে ভাবছো যে মটর আর আলু হঠাৎ করে, তো যাই হোক রাত্রের জন্য এটা করে রাখছি। তো এখন বেজে গেছে কিন্তু সাড়ে পাঁচটা। তো উপাস করে এসে না আর কিছু করতে ইচ্ছে করে না, তার জন্য মটর ভিজিয়ে রেখেছিলাম, মটর আলু সেদ্ধ করেছি। আর ওই মিক্সারের বাটিতে জিরে আদা লঙ্কা পুরো পেস্ট করে নিয়ে রেখেছি। আর ঘর দুয়ার দেখো ঝাড় দিয়ে আবারও মুছে নিয়েছি। তো বাইরে হালকা টিপ টিপ মতো বৃষ্টি পড়ছে, আর এদিকটাও দেখিয়ে দিচ্ছি। তো রান্নাটা আমি তরকারিটা করে নিয়েছি, এসে রাত্রিবেলা লুচি ভাজবো। আর ছেলে যথারীতি বই নিয়ে বসে পড়েছে। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো বাজে। তো এই দেখো ঘুগনিটা হয়ে গেছে। তো ঘুগনিতে একটুখানি আমি ধনে পাতাও দিয়েছি, একটু না অনেকগুলোই দিয়েছি, কারণ আমি ধনে পাতা খেতে কিন্তু খুব ভালোবাসি। আর একটু ঝোল ঝোল মতোই করেছি। তো করে রেখে গেলাম, তরকারিটাই মেন ঝামেলার। তো তরকারিটা করে রেখে গেলাম। তো সাড়ে পাঁচটা বাজে দেখছো। আর এই শাড়িটা সকালবেলা মার দিয়ে কেচে রেখেছি, মারও দিয়েছি। তো এই সময়টা না ফোকাসটা নিচ্ছিল না, তো এই শাড়িটাই পরে আজকে পুজো দিতে যাব।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে ছটা, মানে ছটা পঁয়ত্রিশ মতো বেজেছে। তো আমি সন্ধে দিয়ে দিয়েছি, আর দাঁড়াও বাইরেও প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আজকে শনিবার, চলো দেখিয়ে দিই।
মন্দিরে গিয়ে তো পুজো দেব। তো দেখো আমি তুলসী তলাতে প্রদীপটা জ্বালিয়ে দিলাম। তো কদিন ধরে বৃষ্টি হচ্ছিল জন্য সেরকম একটা জল ছিল না, মানে জল পড়ছিল। আর এখানে প্যাকেটে দেখো ওখানে কলা দিয়েছিলাম, আর দুটো কলা রেখেছি।
আমরা পুজো দিতে যাবো তোমাদেরকে বললাম আর দেখিয়েছি, তোমাদের দাদা ভাই আর আমি উপাস করেছি। দাঁড়াও এপাশের লাইটটা জ্বালাই। তো এপাশের লাইটটা জ্বালিয়ে দিলাম। আজকে কথা বেরোচ্ছে না যেহেতু উপাস করা, সর আমি লাইটটা জ্বালালাম ফোকাসের জন্য, তো খুব একটা বেশি কথা বেরোচ্ছে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আসলেই আমরা বেরিয়ে যাব। আর তোমাদের কিছু কিছু মানুষের উদ্দেশ্য করে তোমাদেরকে বলছি, তোমরা পুরো ভিডিও দেখছো না, অথচ এসে কমেন্টে লিখে যাচ্ছ পুরো ভিডিও দেখলাম, ভালো লাগলো, এই করলাম ওই করলাম, ভেরি নাইস। এই জিনিসগুলো করবে না, কারণ প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু অনেক কষ্ট করে একটা ভিডিও দেয়। তো একটা ভিডিও দিতে গেলে যে কতটা কষ্টকর সেইটা যারা ভিডিও দেয়, বড় ভিডিও দেয় তারা জানে। তো দেখার হলে পুরো দেখো, আর না দেখার হলে দেখো না, আমার কোনো অসুবিধা নেই। যারটা ভালো লাগবে সে তারটা দেখবে, বাকি দেখবে না সেটা তার ব্যাপার। কিন্তু তার ভেতরেও কি বলতো, প্রত্যেকেই যারা ভিডিও করে না তারা চেষ্টা করে ভালো করে দেওয়ার। তো কেউ একদিনে তো ভালো করে দিতে পারে না, আস্তে আস্তে তাদেরকে শিখতে হয়, তাদেরকে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমরা এসছি ওয়াইটিতে খুব একটা বেশি দিন হয়নি, দশ মাস মানে আমাদের কাছে কিছুই না। তো তারপরে হচ্ছে আমাদের মতো এজে এসে, মানে আমাদের মতো একটা বউরা, ঘরের বউরা এসে যে চেষ্টা করছি, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার আমাদের কাছে। তো শর্ট ভিডিও দেখো, অনেকে আবার বলে দিদিভাই এত বড় ভিডিও হচ্ছে, ভিডিও ছোট করো। তো তোমাদের মানে কি বলবো, একটা পনেরো মিনিটের ভিডিও দেখার অবধি সময় নেই, তাহলে তোমরা কি করবে? অথচ দেখি এক একজনের লাইভে কিন্তু আট ঘন্টা, ন ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা দাও, অথচ একটা বারো মিনিট পনেরো মিনিটের ভিডিও দেখার মতো তোমাদের সময় নেই। তো যাই হোক, কারোর ব্যস্ত সময় থেকে যদি সে তার সময়, সে যদি তার ব্যস্ত সময় থেকে আমাকে পনেরো মিনিট না দিতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবে না, কারণ ওয়াইটিতে সবই দেখা যায়। তো এটা অনেক দিন ধরে দেখছি, বলবো বলছি করে করে বলিনি, তো আজকে ফাইনালি কমিউনিটিতে দিলাম, আর আজকে ভিডিওতেও তোমাদের বলে দিলাম। পুরো দেখলে দেখো, না দেখলে দেখো না, কারণ আমি যার ভিডিও ধরি কিন্তু পুরো দেখি। হয়তো আমার ভিডিও দেখতে অনেকটা লেট হতে পারে, কারণ হচ্ছে আমি সবসময় অ্যাক্টিভ থাকি না, তো কিন্তু যারটা দেখি কিন্তু পুরো দেখি। তো সেটাই বললাম। তো চলো মন্দিরে যাবো, তোমাদের দাদাভাই আসলে সেটাও অবশ্যই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
পুজো কিন্তু শুরু হয়ে গেছে। তো ঠাকুরটা তোমাদের সকালেও দেখিয়েছি বা আগের সপ্তাহতেও দেখিয়েছি, তাও এখন সন্ধেবেলা দেখাচ্ছি, কারণ সন্ধেবেলা সত্যি যে কোনো পুজো হোক না কেন সন্ধেবেলা দেখতে ভালো লাগে। ধূপ দেয়, ধুনো দেয়, মোমবাতি দেয়, তো কত মানুষ কত আশা ভরসা নিয়ে ঠাকুরের কাছে মানত করে বা পুজো দেয়, সে যে ঠাকুরই হোক না কেন। তো ঠাকুর যেন মুখ তুলে তাকায়, ঠাকুর যেন সবার দুঃখ কষ্ট সব কিছু দূর করে দেয়। কারণ কি জানো, কষ্টের সময়টা যে যায়, যার উপর দিয়ে যায়, একমাত্র কিন্তু সেই বোঝে যে কতটা কষ্ট তাকে ভোগ করতে হয়।
ফাইনালি এক্ষুনি এই মাত্র পুজো দিয়ে আসলাম। তো বেজে গেছে হচ্ছে আটটা দশ। এই দেখো আটটা দশ বাজে, আর ছেলেকে পাঠালাম হচ্ছে দোকানে, তরকারি তো করে রাখা আছে, আর একটুখানি লুচি করব, তো ওটাই হবে রাতের ডিনার। তো চলো জামা কাপড়টা চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি, ময়দার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে রিফাইন তেল, তারপরে রয়েছে চিনি, নুন, খাবার সোডা, আর একটুখানি কালো জিরে দিয়েছি। তো এটা দিয়ে কিন্তু এখন আমি ময়দাটা মাখবো। তো এখন বাজে হচ্ছে নটা কুড়ি, ছেলে গেছে পড়তে, তো আটটা দশ পনেরোর সময় গেল পড়তে। আমাকে ময়দা আর রিফাইন তেলটা এনে দিয়ে গেল, আর তোমাদের দাদাভাই আবারও বেরোলো গাড়ি চালাতে। তো ময়দাটা মাখবো, এসে পরে শরীর একদম ছেড়ে দিয়েছে, কারণ ওই যে সিন্নি প্রসাদটা খেয়েছি, মানে উপাস করে খেলেই যেন আরও বেশি শরীর খারাপ করে। তো একটুখানি শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করছিলাম, তো আজকে নেট শেষ, নেট ভরাবো বলেছিলাম, কিন্তু যেই পাশে নেট ভরায় সেই পাশটা আর যায়নি, অন্য দিকটা চলে গেছি।
যার জন্য আর হলো না, অন্য দিক দিয়ে ঘুরে এসেছি জন্য নেটটা ভরানো হলো না, যার জন্য কারোর ভিডিও আজকে দেখেছি, সকালের দিকে দেখেছি, কিন্তু সেরকম একটা দেখতে পারলাম না। তো ময়দাটা মেখে নেব, ছেলে আসলেই গরম গরম লুচি ভাজবো। তো তোমাদের দাদাভাইও ততক্ষণে চলে আসবে। চলো ময়দাটাকে মেখে নিই।
রাতের ডিনার একদম রেডি। তো আজকে রাতে হয়েছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, যদিও বা খুব বেশি ফুলকো হয়নি কারণ আমি ভেজেছি, তোমাদের দাদাভাই ভাজলে আরও ফুলকো ফুলকো হতো। আর তার সাথে হচ্ছে ঘুগনি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।